Hello everyone, welcome back to my new vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা।
আজকে আমরা যাচ্ছি কার্তিক পুজোর ঠাকুর দেখতে। মানে হঠাৎ মন করলো চলো কার্তিক পুজোর ঠাকুর দেখা যাক, কারণ জগদ্ধাত্রী পুজোয় যেতে পারিনি সেইভাবে, কালী পুজোতেও যেতে পারিনি, তাই খুব শখ করছে যে এবার একটুখানি কার্তিক ঠাকুর দেখতে যাব। যেহেতু এখন কিছুদিন ধরে আমি ভিডিও মানে ভিডিও স্টার্টিংয়ে বা ভিডিওতেই কথা বলছি, তাই আমি একটু ঘাবড়ে যাচ্ছি, বুঝতে পারছি। তো তোমরা একটু আমার সাথে থেকো, পাশে থেকো, তাহলে হয়তো এইভাবে বলতে বলতে আমি অভ্যস্ত হয়ে যাব। তো চলো রেডি হয়ে নিই, বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
ঘড়ির কাঁটায় তখন বাজে দুপুর দুটো। যেহেতু আজকে পড়ানো ছুটি ছিল, তাই আমি আর মা বেরিয়ে পড়েছি আজকে কার্তিক ঠাকুর দেখার উদ্দেশ্যে। বুনুর যেহেতু দেখা হয়ে গেছে, তাই বুনু আর আজ আমাদের সাথে যায়নি। প্রথমেই আমরা চলে এসেছি স্টেশনে। তখনও ট্রেন এসে পৌঁছায়নি। ট্রেন এসে গেছে, ঝটপট ট্রেনে উঠে আমরা চলে যাই বাঁশবেড়িয়া। হ্যাঁ, বাঁশবেড়িয়ার সেই বিখ্যাত লাইটিং আর বিখ্যাত কার্তিক ঠাকুরের প্যান্ডেল দেখতেই আমরা গেছিলাম বাঁশবেড়িয়া ঠাকুর দেখতে। স্টেশন থেকে এসেই দু এক মিনিট হাঁটার পথ, তারপরই আমরা পেয়ে গেলাম আমাদের প্রথম প্যান্ডেল। প্যান্ডেলটা একদমই সাদা রঙে তুলো দিয়ে করা হয়েছিল। এই প্যান্ডেলগুলো যদি আমরা রাতের আলোতে না দেখি তাহলে একদমই বুঝতে পারবো না যে এর আসল সৌন্দর্য কোথায়। যাই হোক, আমরা যেহেতু অনেকটা সময় কম হাতে নিয়ে এসেছিলাম, তাই দুপুরবেলা ঝটপট এসে ঝটপট প্যান্ডেলে ঢুকে প্যান্ডেলগুলো দেখছিলাম আর ঠাকুরগুলো দেখে নিচ্ছিলাম। বাই the way, তোমরা কারা কারা কার্তিক ঠাকুর দেখতে বাঁশবেড়িয়ায় এসেছিলে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। যেহেতু আমরা উল্টো দিক থেকে ঠাকুর দেখতে ঢুকছিলাম, সেই জন্যে লাইটিংয়ের উল্টো দিকগুলোই আমাদের প্রথমে পড়ছিল। এরপর এলো ভূতের বাপের শ্রাদ্ধ। এই প্যান্ডেলটায় আমরা আর ঢুকিনি, ভেবেছিলাম আসার পথে ঢুকবো, কিন্তু ফেরার পথেও আর ঢোকা হয়নি। তারপর চলে গেলাম তৃতীয় প্যান্ডেল। রাস্তার উপরে একটা প্যান্ডেল হয়েছিল যেখানে গণেশজি ছিলেন। তাকে দেখার পর চলে গেলাম আমরা আমাদের পরবর্তী প্যান্ডেলের দিকে। দুপুর দুপুর এসেছিলাম তো, তাই এখনও কোনো লাইটিং অন হয়নি। মনের মধ্যে চলছিল যদি লাইটিংগুলো অন হতো তাহলেও আমরা দেখে যেতে পারতাম, কিন্তু শেষে কি হলো সেটা জানতে গেলে কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আমরা চলে এসেছিলাম চতুর্থ প্যান্ডেলে। প্যান্ডেলের ভেতরে থিম ছিল পাখির বাসা। কত পরিমাণে পাখি যে রাখা হয়েছিল আর কত যে পাখির ডাক শুনে তো মনটা জুড়িয়ে যাচ্ছিল।
প্যান্ডেলটা দেখা হয়ে গেছে। যখন আমরা বেরিয়ে যাচ্ছিলাম তখন খেয়াল পড়লো যে না, এই খোপগুলোর ভেতরেও একটা করে পাখি রাখা রয়েছে। খোপের ভেতর দেখলাম দুশালিক বসে আছে। ভাবলাম যাক, দিনটা এমনিই ভালো যাচ্ছে, আরও ভালো যাবে। তারপর আমরা চলে এলাম আমাদের পঞ্চম প্যান্ডেলে। ঠিক এই রকমই একটা প্যান্ডেল দুর্গাপুজোর সময় কিন্তু আমি আমাদের ওখানে দেখেছিলাম, মানে আমাদের নবমীর রাতে যে এলাকার ঠাকুর দেখতে বেরিয়েছিলাম সেখানেও এরকম একটা প্যান্ডেল করা হয়েছিল। যাই হোক, তারপর আমরা ভেতরে চলে গেলাম, যার ভেতরের কাজটা ছিল একদমই বেতের যে ঝুড়িগুলো হয় তাই দিয়ে। জীবনে আমি এই প্রথমবার কার্তিক পুজোর প্যান্ডেল বা কার্তিক পুজোর লাইটিং বা কার্তিক পুজোয় ঠাকুর দেখতে গেলাম। তোমরা কারা কারা কার্তিক পুজোয় ঠাকুর দেখতে বেরিয়েছো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। প্যান্ডেলটা দেখে বেরোনোর সময় মা বলছে এইরকম একটা প্যান্ডেল কোথায় যেন দেখেছিলাম। তারপর মাকে বললাম হ্যাঁ, তুমি আমার ভিডিওতে দেখেছিলে, আমাদের এলাকাতেই এরকম একটা প্যান্ডেল হয়েছিল। যাই হোক, তারপর আমরা সেই প্যান্ডেল থেকে বেরিয়ে অন্য প্যান্ডেলের দিকে যাচ্ছিলাম। অবশেষে মনে হচ্ছে যে না, আমরা কার্তিক ঠাকুর দেখতে এসেছি। অনেকটা ঠাকুর দেখার পর আমরা পেয়ে গেলাম একজন দাঁড়িয়ে থাকা হিরো কার্তিক ঠাকুর। তারপরের প্যান্ডেলে চলে গেলাম। যেহেতু রাস্তার ওপর একটা প্যান্ডেলের ওপর ঠাকুর ছিল, তাই ঠাকুর দেখে আমরা সোজাসুজি এগিয়ে যাচ্ছিলাম। একটু আগে যে ঠাকুরটি দেখালাম, ঠাকুরটি দেখতে এত সুন্দর লাগছিল, আমরা তো কয়েক মিনিট ওখানেই দাঁড়িয়ে পড়েছিলাম। তারপর হাঁটতে হাঁটতে চলে এলাম বড় মাঠের মধ্যেই বড় প্যান্ডেলটা, এটা হলো অষ্টম প্যান্ডেল। মাঠের ঠাকুরটা দেখার পর এখন আমরা এই মাঠেই হওয়া মেলার মধ্যে চলে যাব একটু মেলাটা দেখার জন্যে। কিন্তু মেলায় তখন অবধি দুপুর থাকার কারণে কোনো দোকানই সেইভাবে খোলেনি, তাই আমরা চলে গেলাম পরবর্তী মাঠে, মানে আমাদের নবম প্যান্ডেল দেখতে। একটা মাঠের মধ্যেই প্রায় দুটো প্যান্ডেল হয়েছিল, তাই বেশি দূর আর হাঁটাহাঁটি করতে হয়নি। আসল কথা হলো এক ঢিলে দুই পাখি। একটা মাঠের মধ্যে দুটো প্যান্ডেল দেখার পর চলে এলাম আমরা একটা দোকানে কিছু কেনাকাটা করব বলে, কিন্তু সেরকম কিছু পছন্দ না হয় চলে গেছিলাম একটু জিলিপির দোকানে, কিনে নিয়েছিলাম ঝটপট করে একটুখানি জিলিপি।
এখন আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে। ফেরার পথে দেখছি রাস্তায় রাস্তায় ছোট হাতি গাড়ির মধ্যে লাইটিং সাজানো হচ্ছে, কারণ যেহেতু কালকে ভাসান বেরোবে তাই জন্য এত লাইটিং। এরপর আমরা চলে এলাম দশম প্যান্ডেলে। দশম প্যান্ডেলের ভেতর ঢুকে মনে হচ্ছিল যে না, এবার প্রপারলি আমরা এসেছিলাম কার্তিক ঠাকুর দেখতে। আমরা এই প্যান্ডেলের ভেতরেই দেখতে পেলাম সেই জামাই কার্তিককে। বাড়ি থেকে ভেবেই বেরিয়েছিলাম চার পাঁচটা ঠাকুর দেখে চলে আসব, কিন্তু হাতে গুনতে গুনতে প্রায় দশ বারোটা হয়ে গেল। এবার মা তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আমি বললাম দাঁড়াও, রাস্তার উপরে একটা ঠাকুর আছে দেখে নিই, তারপর যাব। আমি তো ভেতরে চলে এলাম। আমি ভেতরে এসে ঠাকুর দেখছি, কিন্তু মা বলছে না আমি যাব না, তুই তাড়াতাড়ি দেখে আয়, তাড়াতাড়ি আমি বাড়ি যাব। ওই দেখো মা বাইরে দাঁড়িয়ে আছে, মা যায়নি ভেতরে। যাই হোক, এখন আমরা ফেরার পথে দেখি ফেরার পথে যে কটা ঠাকুর থাকবে সে কটাই আমরা দেখে নিই।
আমি নিরুদ্দেশের ঘুড়ি, যে আমাকে খুঁজবে ভালো, তার আকাশেই উড়ি, তার আকাশেই।
প্যান্ডেল হপিংয়ের মধ্যে সবথেকে সুন্দর হওয়া যে প্যান্ডেলটি, সেই প্যান্ডেলে আমরা চলে এসেছিলাম। এটা হলো একাদশ নম্বর প্যান্ডেল। এখানে বাইরে ছিল কিছু কার্ডবোর্ডের কাজ, ভেতরেও ছিল কার্ডবোর্ডের কাজ, যে কাজটা হাতে করা হয়েছে কার্ডবোর্ডের ওপর।
একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান, কোন হরিণের
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা সবার আগেই পেয়ে যান। ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না।
অন্ধকার হাত ডোবাই, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই।
প্যান্ডেলে ঢোকার সময় শুনতে পাচ্ছিলাম যে প্রতিমা যিনি বানিয়েছেন তার নাম নাম শুনে যে বুঝলাম তিনি একজন আমার খুবই পরিচিত একজন। তাকে ফোন করে জেনে নিলাম যে সে নাকি এই ঠাকুরটা বানিয়েছে কিনা। শুনলাম হ্যাঁ, সেই ঠাকুরটা বানিয়েছে। যাই হোক, ঠাকুরটাও অপূর্ব সুন্দর হয়েছিল আর এদিকে প্যান্ডেলটাও অসাধারণ হয়েছিল। এরপর আমরা ঝটপট চলে যাচ্ছি স্টেশনে, যেহেতু আমাদের ট্রেন ধরার একটা ব্যাপার ছিল, তাই ঝটপট যেতে যেতে চোখে পড়ে গেল লাইটিং। আমরা এসেছিলাম দুপুর দুপুর, ভেবেছিলাম লাইটিং দেখতে পাবো না, কিন্তু না, ফেরার পথে যেহেতু সন্ধে হয়ে গেছিলো তাই লাইটিংগুলো প্রায় অনেক জায়গাতেই অন হয়ে গেছিলো। তাই লাইটিংগুলো আমরা মোটামুটি অনেক জায়গাতেই দেখে নিয়েছিলাম।
কত বছর ধরে আমার শূন্য স্থান।
এরপর চলে এলাম একদম শেষ প্যান্ডেলে, মানে দ্বাদশ প্যান্ডেলে। এই প্যান্ডেলটা প্রথমেই যাওয়ার সময় দেখেছিলাম, কিন্তু আমরা দূর থেকে দেখে ভেবেছিলাম এটা হয়তো কোনো বিয়েবাড়ির প্যান্ডেল, আমরা আর কাছে আসিনি। পরে ফেরার পথে যখন দেখলাম আলো জ্বলছে, সবাই ঢুকছে, তখন ভাবলাম যে না চলো দেখি, এটা হয়তো প্যান্ডেল হতে পারে। তো ভেতরে এসে দেখলাম যে না, এটা প্যান্ডেল, কোনো বিয়েবাড়ি নয়। এত মনোযোগ দিয়ে এত ভালোভাবে এতক্ষণ ধরে ভিডিওটা তোমরা সবাই দেখছো, তার মানে নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করো। প্রথম যে প্যান্ডেলটা দেখেছিলাম, মানে স্টেশন থেকে নেমে দু মিনিটের হাঁটা পথে যে প্যান্ডেলটা ছিল, সেই প্যান্ডেলে দুপুরবেলা কোনো আলো ছিল না। ফেরার পথে লাইট অন করে দেওয়াতে আমরা ঢুকে আরেকবার লাইটিং দেখে এখন আমরা যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে।
তো ফাইনালি আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাওয়ার পথে। লোকজন এখন যাচ্ছে, যা পরিমাণে ভিড়। ভালোই করেছি আমরা, তাড়াতাড়ি চলে এসেছি, ঠাকুর দেখে নিয়েছি। তো চলো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.
Thanks for watching.